আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে কলমের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আখরোট গাছের কলমের চারা। আমরা জানি আখরোট হচ্ছে একটি উচ্চ মূল্যের একটি ফল, বা এটা হচ্ছে আসলে বাদাম জাতীয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশে অনেক ধরনেরই বাদাম জাতীয় রয়েছে, কাজু বাদাম রয়েছে, পেস্তা বাদাম রয়েছে, কাঠবাদাম রয়েছে। তো আখরোটটাও কিন্তু ওই বাদাম গোত্রেরই একটা ফল বা বাদাম আমরা যেটাই বলি। তো এগুলো হচ্ছে মূলত আমাদের কাছে অসংখ্য চারা রয়েছে এখন। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে কিংবা আপনারা এখন বাণিজ্যিকভাবেও করতে পারেন, কারণ এটার খুবই দামি একটা ফল। তো আপনারা এটা লাগাবেন। বিষয়টা হচ্ছে যে অবশ্যই যে জায়গাতে লাগাবেন মাটিটা একটু ভালোভাবে যদি আপনারা প্রস্তুত করে নেন তাহলে কিন্তু গাছের গ্রোথটা ভালো থাকবে এবং গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আসবে। যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা গাছই কিন্তু কলমের চারা, এই যে এখানে অসংখ্য গাছের চারা রয়েছে এখানে। তো এছাড়াও আপনারা লাগানোর পরে বছরে দুই থেকে তিনবার যদি আপনারা সার দেন, অর্থাৎ জৈব সার দেন, তাহলে কিন্তু সেই গাছগুলোর স্বাস্থ্য ভালো থাকে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে গাছের যে পাতার যে সজীবতা এত সুন্দর যে বলার মতো না। দেখুন প্রত্যেকটা পাতায় কি পরিমাণ সুন্দর আছে। আর এখন তো হচ্ছে গাছ লাগানোর একেবারে উপযুক্ত সময়, তবে আপনারা চাইলে বছরের যে কোনো সময়ে আপনারা কিন্তু লাগাতে পারেন। এটার তেমন কোনো পরিচর্যা নেই, আপনার গাছে তেমন কোনো সার টার দিতে হয় না। এটা লাগানোর পরে জাস্ট বছরে দুই থেকে তিনবার আপনারা জৈব সার যদি দেন তাহলে হচ্ছে এনাফ হয়ে যাবে। আর যদি কখনো যদি দেখা যায় যে পাতাতে যেহেতু বিভিন্ন ধরনের অনেক সময় পোকামাকড়ের আক্রমণ করে, তো সেক্ষেত্রে যদি আমরা যে নাম্বারগুলো দিয়ে থাকি এই নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে হয়তো আমরা আপনাদেরকে সেই সমস্যা অনুযায়ী সমাধানটা বলে দিতে পারবো। তো আশা করি আপনারা চেষ্টা করবেন প্রত্যেকেই অন্ততপক্ষে একটা আখরোট গাছের কলম চারা আপনার বাসা বাড়িতে রাখার জন্য। কারণ হচ্ছে এই বাদাম জাতীয় এই যে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন এটার কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুষ্টি রয়েছে। এটা আমরা সকলেই জানি যে বাদামের ভিতরে আসলে কি পরিমাণ পুষ্টি রয়েছে, যেটা আমাদের মানব দেহের জন্য অত্যন্ত খুবই প্রয়োজনীয় এবং হচ্ছে উপকারী জিনিস।
তো পরিশেষে আপনাদেরকে বলবো, যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখলেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।